আবারও হঠাৎই বন্ধ হয়ে যাচ্ছে আরও একটি তুমুল জনপ্রিয় ধারাবাহিক। নতুন নতুন ধারাবাহিকের আগমনেই এবার টেলিভিশনের পর্দা থেকে বিদায় নিচ্ছে তুমুল জনপ্রিয় ধারাবাহিকগুলো, যেগুলো কিনা মাত্র 5 থেকে 7 মাস ধরে সম্প্রচার হচ্ছে। আবার কিছু কিছু ধারাবাহিক 1 বছর কিংবা 2-2.5 বছর ধরে সম্প্রচার হচ্ছে, কিন্তু বর্তমানে টিআরপিতে পিছিয়ে পড়ায় বন্ধ করে দিচ্ছে চ্যানেল। সম্প্রতি 2.5 বছর ধরে সম্প্রচার হওয়া ধারাবাহিক হরগৌরী পাইসোটেল বন্ধ হয়ে গেল। এবার আবারও বন্ধ হচ্ছে 2 বছর 3 মাস ধরে সম্প্রচার হওয়া ধারাবাহিক নিম ফুলের মধু। আগামী মাসেই বন্ধ হবে নিম ফুলের মধু। এবার বন্ধ হচ্ছে আরও একটি জনপ্রিয় ধারাবাহিক, যেটি কিনা মাত্র 6 মাস হলো শুরু হয়েছে। টিআরপিতে পিছিয়ে পড়ায় মাত্র 6 মাসেই বন্ধ করে দিচ্ছে চ্যানেল। কথা হচ্ছে সান বাংলার এসবিএ প্রোডাকশন হাউজের জনপ্রিয় ধারাবাহিক বসু পরিবার। এই ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় দেখা যাচ্ছে সৌরজিৎ ব্যানার্জিকে এবং নায়িকার ভূমিকায় দেখা যাচ্ছে সম্পূর্ণা মণ্ডলকে। তবে তার আগে দেখা গিয়েছিল শ্রীমা ভট্টাচার্যকে। ধারাবাহিকটি গত 5ই আগস্ট থেকে শুরু হয়। এবার নতুন ধারাবাহিককে জায়গা করে দিতেই বন্ধ হচ্ছে বসু পরিবার। পুতুল টিটিপি ধারাবাহিকটিকে জায়গা করে দিতেই বন্ধ হচ্ছে বসু পরিবার। আগামী 23 ফেব্রুয়ারি অন্তিম পর্ব সম্প্রচার হবে বসু পরিবার ধারাবাহিকের এবং 24শে ফেব্রুয়ারি থেকে সম্প্রচার হবে নতুন ধারাবাহিক পুতুল টিটিপি। বসু পরিবার বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।